শেয়ার করছি। এখন আমি প্রিন্টারের সামনে বসে আছি। এই যে এটা প্রিন্টার, প্রিন্ট হচ্ছে এখানে। তো এই প্রিন্টার থেকে কিছু শিক্ষা পেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। কালকে যখন আমি প্রিন্ট করছিলাম অনেকগুলো পাতা, কিছু প্রিন্টার প্রিন্ট হওয়ার পর, কিছু পেজ প্রিন্ট হওয়ার পর দেখছি অটোমেটিক প্রিন্টারটা বন্ধ হয়ে গেছে। জানার চেষ্টা করলাম কি হয়েছে, দেখলাম প্রিন্টার নিজেকে নিজেই মেনটেন্স করছে, একটু সময় নিচ্ছে, স্ক্যান করছে, একটু নিজের কার্টিজ পরিষ্কার করছে নিজেই, অর্থাৎ অটোমেটিক প্রেসার হলে নিজেই ওটা সেলফ রিপ্লেস করে, কয়েক সেকেন্ড পর আবার চালু হয়ে যায়। তো আমাদের জীবনে যখন আমরা ভারাক্রান্ত হয়ে যাই, সাইকোলজিক্যালি আমরা যখন একটু ডিস্টার্ব থাকি, আমাদের যখন ফ্রাস্ট্রেশন থাকে, কারো কাছ থেকে আঘাত পাই, আর্থিক গ্রাফটা খুবই নিচে চলে আসে, অর্থনৈতিক সমস্যায় থাকে, তখন আমরা কিন্তু ভেঙে পড়ি। আর আমাদের এই সময়টা ভেঙে পড়ারই সময় মানছি, কিন্তু এই সময়টা এতটা দুর্বল হয়ে যাও না যে তোমার পরবর্তী দিন, পরবর্তী সময়টাও নষ্ট হয়ে যায়। নিজেকে নিজেই মোটিভেশন দাও, নিজেকে নিজেই মোটিভেট করো, নিজের থটকে আরও উন্নত করো যে এখান থেকে কীভাবে আমি বেরোবো, এই সময়টা আমার কেটে যাবে, বাস এভাবেই নিজেকে রিপ্লেস করো একটা জড় পদার্থ প্রিন্টারের মতন, আর নিজের গতিটাকে আরও বাড়িয়ে নাও, নিজের জীবনটাকে আরও এক কদম আগে নিয়ে চলো। আশা করি কথাটা ভালো লেগেছে, বুঝতে পেরেছো। ভিডিওটাকে লাইক করো এবং এরকম কথা আবার তোমাদের সাথে শেয়ার করবো আমি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you.